আসসালামু আলাইকুম। আমাদের রুমে একটি নতুন এসি কিভাবে সেটিং করতে হয় A to Z দেখব আমরা এই ভিডিওতে। অতএব আমার সাথে যারা নতুন আছেন আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন পরবর্তী টেকনিক ভিডিওগুলো আপলোড করলেই খুব সহজেই আপনাদের কাছে চলে আসে। ওকে, কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আমরা জানি একটি নতুন এসি ক্রয় করলে সেটা কিন্তু ফিটিং ফ্রি থাকে, তারাই কিন্তু সুন্দরভাবে ফিটিং করে দিবে। যাই হোক, তারপরেও যদি আমাদের জানা থাকে তাদের কাছ থেকে আমরা সুন্দরভাবে কাজটি বুঝে নিতে পারবো। ইনডোরের প্যাকেটটি ওপেন করতেই এখানে আমরা ব্যাটারি সহ রিমোট পাবো এবং কি ওয়ারেন্টি কার্ডও পাবো, কিছু কাগজপাতি পাবো এসির ডকুমেন্ট স্বরূপ। ইনডোরের সাথে ডিসচার্জ অ্যান্ড সাকশনের 2 ফিট পরিমাণ কভার পাইপ থাকবে, সেখানে কিন্তু ড্রেন লাইনও থাকবে। র্যাপিং টেপ দিয়ে মুড়ে নিতে হবে যাতে পরবর্তী ঘেমে পানি না পড়ে। এদিকে আউটডোরটাও অনেক সুন্দরভাবে প্যাকেটিং থাকে, সেটাকেও আমরা ওপেন করে নিব। এই আউটডোরে জ্যাকেটিং করা আমরা সাকশন ও ডিসচার্জের 10 ফিট পাইপ পাবো, সেখানে কিন্তু ফ্লাইং নাট সব সহ একদম কমপ্লিট করা, কোনো কিছু কিন্তু করতে হবে না। রুমের ভিতর থেকে সাকশন ও কভার পাইপ বের হওয়ার জন্য একটা ফুটা করা দরকার ছিল। আসলে এখানে কিন্তু আমাদের পুরাতন এসি ছিল, তার জন্য 3 বাই 3 একটি ফুটা করাই আছে। যাই হোক, ওই ফুটার মাপ নিয়েই কিন্তু আমরা ইনডোরের যে বেস প্লেটটি আছে সেটি সঠিকভাবে বসিয়ে মার করা হচ্ছে, যেখানে রয়্যাল ফ্ল্যাগ দিয়ে স্ক্রুগুলো বসিয়ে বেস প্লেটটা আটকাবো। এই বেস প্লেটের উপরেই কিন্তু আমাদের ইনডোরটা বসে থাকবে বা এই বেস প্লেটেই ইনডোরটাকে ধরে রাখবে। অবশ্যই আমাদের রয়্যাল ফ্ল্যাগ ঢোকানোর জন্য ড্রিল মেশিন লাগবে। আমরা কিন্তু ড্রিল করে রয়্যাল ফ্ল্যাগ বসিয়ে সেই মার্কেই কিন্তু বেস প্লেটটি বসিয়ে স্ক্রুগুলো লাগিয়ে দিব। এখন আমাদের ইনডোরটি বসানোর জন্য প্রথমে আমরা সেই ফাঁকা দিয়ে তারটি দিয়ে দিব, তারপরে আমাদের ড্রেন লাইন, তারপরে দুটা পাইপ সহ আমরা দিয়ে বেস প্লেটের উপরে আমরা কি করব, ইনডোরটাকে বসিয়ে দিব। আমাদের ইনডোর বসানো কমপ্লিট। এখন আমরা চলে যাব আউটডোরের কাজে। আউটডোরটা আমরা বারান্দার সাইডে লাগাবো, যেহেতু এটা পরবর্তী মেনটেন্যান্স করতে সহজ হয়, তাই আমাদের যে অ্যাঙ্গেলে বসবে অ্যাঙ্গেলের মাপ নিয়ে এখানেও কিন্তু ডিল করতে হবে। আমাদের যে রয়্যাল বোলগুলো আছে, 10 নম্বর রয়্যাল বোল, 13 নম্বর বিট দিয়ে ডিল করে নিতে হবে, যাতে আমাদের অ্যাঙ্গেলটা ঝুলে থাকে। এখানে 10 নম্বরের 6টা রয়্যাল বোল ব্যবহার করা হবে। যাই হোক, আমরা কিন্তু 5টা ব্যবহার করেছি। এই সাইডে একটু পাতলা থাকবে আর ওই সাইডে হচ্ছে কম প্রেশার থাকে, ভারী বেশি। ওখানে 3টা দিয়েছি, এই সাইডে 2টা দিয়েছি। আপনারা কিন্তু 6টাই দিবেন। আর আমাদের যেহেতু বারান্দার ভিতরে ওয়ালের সাথে রোল বলের সাথে আমাদের অ্যাঙ্গেলটি ফিটিং করে নিলাম। আউটডোরটি বসানোর আগেই আমাদের যে রুমের ভিতর থেকে ইনডোর থেকে ফুটা দিয়ে পাইপ বের হয়েছে সাকশন অ্যান্ড ডিসচার্জ, সেটার মাথায় আমাদের যে 10 ফিট কভার পাইপ দিয়েছে সেই পাইপ কিন্তু নাট বল্টুর সাথে জয়েন করে দিব। ফ্লাইং করে কমপ্লিটই থাকে। এটা জয়েন করে ইনলাইন সহ এটাকে কিন্তু র্যাপিং টেপ মেরে দিব, যাতে ঘেমে পানি বা কোনো যায় ঝামেলা না হয়। এটা কিন্তু করব আউটডোরটি বসানোর আগে। তাতে কি হচ্ছে, আমরা স্পেস পাচ্ছি, সুন্দরভাবে কাজটি করতে পারছি। তারপরে কিন্তু আমরা আউটডোর বসাবো।
এখন আমরা আউটডোরকে অ্যাঙ্গেলের উপরে বসিয়ে চারটি জয়েন্ট নাট দিয়ে আউটডোরকে আটকিয়ে দিব, যেন কোনো দিকে পড়ে না যায়, ঝড় বাতাসে কোনো যায় ঝামেলা না হয়। ইনডোর থেকে যে কভার পাইপটা বের হয়েছে তার অপর মাথায় আউটডোরের সাকশন ও ডিসচার্জ পয়েন্টে নাটবল্টু দিয়ে লাগিয়ে দিতে হবে। এমনভাবে লাগাতে হবে যেন কোনোভাবে লিক না থাকে, লিক থাকলে কিন্তু গ্যাস বের হয়ে যাবে। আসলে আমাদের যে নতুন এসিটার গ্যাস ছাড়ার সিস্টেমটা আমি ওখানে শ্যুট নিতে পারি নাই, যাই হোক আমি সেই সিস্টেমটাই সেম অন্য এসি থেকে দেখাই দিচ্ছি। দেখেন কি করবেন, এখন ডিসচার্জের কাভারটি খুলে এলিঙ্কিটা খুলে কিছুটা গ্যাস ছেড়ে দিব, তারপরে সাকশন থেকে পাঞ্চিং করব যেন ইনডোর অ্যান্ড পাইপের সম্পূর্ণ বাতাস বের হয়ে যায়। যখন আমরা মনে করব কিছুটা গ্যাস চলে আসছে, তাহলে বুঝবো আমাদের ইনডোর ফাংশনে কোনো ধরনের বাতাস নেই। ডিসচার্জ অ্যান্ড সাকশনের ফুল এলিঙ্কি দুটাই ছেড়ে দিব ক্লিয়ার করে, গ্যাসটা যেন প্রপারলি সবখানে থাকে। এখন আমাদের যে ইনডোর থেকে পাওয়ার সহ চারটি তার এসেছে, সেই চারটি তার আমরা লাগিয়ে দিব। দেখেন এখানে R3, R3-এর পয়েন্টে মানে বডিতে লাগিয়ে দিব। আর একটা আছে নিউট্রাল, আর একটা ফেজ, আর একটা হচ্ছে আমাদের কমন টার্মিনাল, যেখানে আমাদের ইনডোর থেকে সেন্স দিবে আমাদের আউটডোরটাকে চলা বন্ধ করার জন্য। তাই চারটি টার্মিনালে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, একটা হচ্ছে R3, আর একটা ফেজ সেটা হলো এল লেখা থাকবে, আর একটা নিউট্রাল সেখানে হলো এন লেখা থাকবে, আর একটা কমন টার্মিনাল সেখানে কমন লেখা থাকবে। এসি সেটিং করার যাবতীয় কাজ শেষ। এখন দেখেন ফ্ল্যাগটি লাগিয়ে আমরা কিন্তু এসিটাকে যখনই পাওয়ার দিলাম তখনই কিন্তু আমাদের এসিটি রান হয়েছে, মানে ইনডোর চলতেছে। অলরেডি কিছুক্ষণ পরে টাইম মতো আমাদের আউটডোর চলার পর থেকে কিন্তু এসিটি ঠান্ডা দেওয়া শুরু করবে। আমাদের আউটডোরও কিন্তু রানিং হয়েছে, ফ্যান চলছে, কম্প্রেসার চলছে, আমাদের আউটডোরও সব দিকেই ওকে আছে। ওকে, এখন কিন্তু আমাদের ঠান্ডা হতে কয়েক মিনিট সময় লাগবে। অলরেডি ঠান্ডা আমরা এখন পাবো। অলরেডি আমাদের এসিতে ঠান্ডা দেওয়া শুরু করেছে, এখন কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের রুমের টেম্পারেচার চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন একটা নতুন এসি কিভাবে আমাদের রুমে সেটিং করা হয়।